আপনারা তো মনে করতে পারেন I am responsible for taking decision, না, এটা কালেকটিভ ডিসিশন না, আমার ডিসিশন না, একা ডিসিশন না, এটা শ্রম মন্ত্রণালয়ের, যেহেতু আমি শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা সেজন্য আমাকে হেড করে এটা গঠিত হয়েছে। এবং এই নিয়ে আমরা কয়টা মিটিং করলাম লাস্ট? আটটা। কাল গতকালকে ছিল অষ্টম মিটিং, এবং অষ্টম মিটিংয়ে এসে আমরা একরকমের সিদ্ধান্তে পৌঁছেছিলাম। এবং আপনাদের মনে আছে লাস্ট টাইম বলেছিলাম যে ফেব্রুয়ারির আগেই আমরা একটা সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করব। এখন আমি যে কথাটি প্রথমে বলতে চাই, আমি এবং আমরা কোনো শ্রমিকের বিরুদ্ধে না, কোনো শ্রমিকের চাকরি যাক এটা আমরা চাইনি, এখনো চাই না, ভবিষ্যতে চাইব না। কারণ আমি বুঝি যে একজন শ্রমিকের পিছনে তার ফ্যামিলি আছে, তার ছেলেপেলা আছে, সম্পূর্ণ। আনফর্চুনেটলি দুঃখিত আমাকে বলতে হয় যে এই একটা সেক্টরের একটা অন্যতম বড় প্রতিষ্ঠান, যারা এতদিন আমরা ভাবছিলাম যে বিশাল বিশাল কারোবার, আসলে তা না। আমি গতবার আপনাদেরকে বলেছি যে টোটাল তাদের আপনার লাইবিলিটি কত, এমনকি আমরা কোনো ব্যাংকের কাছ থেকেও টাকা পেলাম না। প্রত্যেকটি ব্যাংক রিফিউজ করেছে, স্যার আর টাকা দেওয়া যাবে না। এবং সেটি ছিল আমাদের জন্য ক্রিটিক্যাল, আমরা কোথা থেকে টাকা এনে দেবো। আলটিমেটলি আমরা জোগাড় করতে পেরেছি যে যা সম্পূর্ণ হিসাব কিতাবে যেটা বলা হয়েছে সেই টাকাটা আমরা জোগাড় করেছি, এবং ইনশাল্লাহ নয় তারিখ ফেব্রুয়ারির মধ্যে এই টাকাটা যার যার কাছে চলে যাবে। সরি মার্চ, হ্যাঁ মার্চ, মানে রোজা, মধ্য রোজার আগেই সবাই পেয়ে যাবেন। একই সাথে আমি বলছি, একই সাথে শ্রমিক ভাইদের একটা কথা বলতে চাই। আপনাদের কিন্তু এমন না যে আমরা আপনাদের কথা চিন্তা করি নাই, আমাদের সাথে আপনাদের কোনো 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 বৈরিতা নেই। আমরা একটা একটা দেশ লুটপাট হয়েছে, সেই লুটপাটের জায়গাটা আপনাদের সামনে রেখে তুলে ধরলাম, এবং সেই লুটপাটের টাকা কোথায় গেছে তাও আমরা জানি না। চল্লিশ হাজার কোটি টাকা যদি বলা থাকে, আগেও বলেছে যে একটা ব্যাংক থেকেই twenty three thousand plus crore, সে টাকাটা কোথায় গেছে আমরা বলতে পারবো না। কালকে সিদ্ধান্ত হয়েছে, অত্যন্ত কঠিনভাবে বলা হয়েছে যে এই ব্যাংক এবং অন্যান্য ব্যাংক, শুধু একটা ব্যাংক না, বারোটা কি তেরোটা ব্যাংক, কটা ব্যাংক, তেরোটা ব্যাংক ইনভলভ, কম বেশি, সবচেয়ে বেশি জনতা ব্যাংক। এখানে গতকালকে মাননীয় গভর্নর সাহেব ছিলেন বাংলাদেশ ব্যাংকের, ওনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে উনি এসেছেন। উনি এসে আমাদের অনেকগুলো সলিউশন দিয়ে গেলেন ওনার তরফ থেকে। ওখানে বলা হলো যে প্রত্যেকটি bank including Bangladesh bank, security exchange committee commission, যারা যারা ইনভলভ এই টাকা দেওয়ার পিছনে প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মধ্যে লেখা আছে।
দেয়ারফর এটা মনে করেন না যে লোকজন চলে গেছে, যারা কাউকে বিদেশে গেছে গেছে, যদিও আমি আইন অত খানিক ক্লিয়ারলি বলতে পারবো, বিদেশে যারা গেছে তারা তারা হয় তারা যদি আসবে ফেস, অথবা ওইখানে থাকবে এবং নন গ্রাটা হয়ে লোকজন আটকা পড়বে। আমি জানি না কি হবে। I already asked আপনার ইসেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে দরকার ওদের পাসপোর্ট বাতিল করবেন ইনকোয়ারির পরে, কারণ আমরা এইভাবে এইভাবে লোকজনকে ছেড়ে দিতে পারি না যারা এতগুলো শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা তো শান শওকতে এখানেও আছে, বিদেশেও আছে, সবাই সব জায়গায় আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউই কিন্তু শ্রমিকের বিরুদ্ধে না। ঘটনা এরকম ঘটেছে, দেশের অবস্থা এরকম যে আপনাদের সামনেই এটা। একই সাথে তো আশার কথাও বলি যে অনেক এখন আপনারা জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে একটা মানে ঝামেলা চলছে আর কি, দুই পরাশক্তির মধ্যে টানাপোড়েন চলছে। এই হিসাবে আমরা আশা করি আশা করি অতি সত্বর আমরা বাইরের লোক পাবো যারা ইনভেস্ট করবে এখানে। কাজেই আপনারা হতাশ হওয়ার কথা, হতাশ হবেন না। যারা যারা থেকে যাবেন তারা একটু না কিছু একটা গতি হবে ইনশাল্লাহ আশা করি। যেই কারণে আমি ওইটাই আগে বলি, একটা ছোট্ট কমিটি করা হয়েছে, যে কমিটির যে কমিটি যারা এই জিনিসটা দেখবে সেই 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 প্রতিনিধি থাকবে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রতিষ্ঠান সমূহের বিষয়ে পরবর্তী করণীয় নির্ধারণের লক্ষ্যে নিম্ন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ সদস্য সচিব, তার মানে বিডার চেয়ারম্যান, এই কমিটি তৈরি করা হয়েছে যারা immediately looking into the future of this. এবং যতটুকু আমরা খবর পেয়েছি খারাপ হবে না, ভালোই হবে,
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন বাকি যেটা বলছি আপনারা যে ফেব্রুয়ারিতে আমরা এই গত ইলেকশন গত মিটিংটা করলাম, সেখানে রিসিভার বেক্সিমকো লিমিটেডের সদস্য রিসিভার যিনি আছেন এবং চেয়ারম্যান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ সদস্য সচিব, তার মানে বিডার চেয়ারম্যান, এই কমিটি তৈরি করা হয়েছে যারা immediately looking into the future of this. এবং যতটুকু আমরা খবর পেয়েছি খারাপ হবে না, ভালোই হবে, দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন বাকি যেটা বলছি আপনারা যে ফেব্রুয়ারিতে আমরা এই গত ইলেকশন গত যেটা মিটিংটা করলাম, সেখানে সিদ্ধান্ত হলো যে কমপ্লিটলি শাটডাউন, এবং এটা অলরেডি শাটডাউন বাই বেক্সিমকোর এখন যে অথরিটি আছে তার তিনি।
ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের লে অফকৃত চোদ্দটি প্রতিষ্ঠান বন্ধের জন্য একত্রিশ হাজার ছয়শো উনসত্তর, এখানে যা আছে যে আমরা রিসিভারের কাছ থেকে যা পেয়েছি হিসাব কিতাব তাই, শ্রমিক এবং এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কর্মকর্তার পাওনা বাবদ মোট, যেটা নিয়ে আপনারা বেশি ইন্টারেস্টেড, পাঁচশো পঁচিশ পয়েন্ট ফোর সিক্স কোটি টাকা। আবার বলছি, পাঁচশো পঁচিশ পয়েন্ট ফোর সিক্স, তার মানে পাঁচশো পঁচিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। যার মধ্যে আমরা জোগাড় করতে পেরেছি, জোগাড় করে আমরা অর্থ বিভাগ পরিচালনা ব্যয় খাত হতে এবং কিছু আমাদের শ্রম মন্ত্রণালয় টেম্পোরারি, আবার এটা এটা টেম্পোরারি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, উনি বলেছেন দিয়ে দেন উইদিন কতদিন বলেছেন, উইদিন, হ্যাঁ, সাথে সাথেই উনি এই টাকাটা আমাদের যেখানে যেখানে ব্যাংকের থেকে নিতে হবে সেখান থেকে রিএম্বার্স করে দেবেন। এবং এই প্রমিস পাওয়ার পরে we decided yes we can now, এখন আমরা শ্রমিকের পাওনা, শ্রমিক এবং শ্রমিকের উপরে যারা আছেন তাদের পুরো পূর্ণ পাওনা দিতে পারি। যেটা বাংলাদেশ ব্যাংক আমাদেরকে বলেছে, আমাদের আমাদের যে প্রশ্নটা, মানে শ্রম মন্ত্রণালয়ের যে প্রশ্নটা, এটা কিন্তু শ্রম মন্ত্রণালয়ের টাকা না, এটা শ্রমিকদেরই টাকা। তো সেইখানে আমরা বলেছি, আমরা প্রথম বলছি যে আমরা দিতে পারবো না, পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় অ্যাসিওর করেন এখানে যে তিনি যেই মুহূর্তে টাকাটা বেরোবে সেই মুহূর্তে তিনি ওই টাকাটা রিপ্লেস করে দেবেন বিভিন্ন ব্যাংকে। এটা আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি অত্যন্ত সাথে সাথে অত্যন্ত তড়িৎ গতিতে এই কাজটি করেছেন। আপনাদের আগে বলেছি, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিভিন্ন প্রতিষ্ঠানকে দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ওই পিরিয়ডটা ধরা হচ্ছে, জনতা ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক হতে ঋণ প্রদানের দায়ে, যেটা আগে বলেছি, জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, তিনি দেশে থাকেন বা বিদেশে থাকেন। যারা বিদেশে চলে গেছেন, আমি আপনাকে অনুরোধ করব আপনারা দেশে এসে সারেন্ডার করেন। আর যদি মনে করেন যে এইভাবে চলে যাবে, but I don't think that is going to happen in next how many years, আল্লাহ জানে। দেয়ারফর আপনারা সারেন্ডার করেন, ফেস the inquiry. আপনার যদি দোষ থাকে তাহলে এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনার যদি ইনোসেন্ট হন তাহলে কিন্তু আপনি বিদেশে থাকবেন। আপনি আপনি অনেকে সিটিজেনশিপ কিনেছে, I don't know কি আইন, সেই সিটিজেনশিপ হলেও বাংলাদেশের আইন প্রযোজ্য হবে বলে আমি মনে করি। তো আমি এইটাই অনুরোধ করব যে আপনারা দয়া করে আপনি এবং আপনার পরিবার এবং আগামী বংশধরদের সামনে যদি আপনাদেরকে ফেস করতে হয় তাহলে আসুন, মামলা ফেস করুন। যদি মামলা হয়, যদি ইনকোয়ারি হয়, ইনকোয়ারি ফেস করুন। If you are innocent, I can assure you, we can assure you that nobody will be touched. কিন্তু বিদেশে থাকবেন, এইখানে এই গন্ডগোলের মধ্যে ফেলবেন, সেটা হবে না। আরেকটি দ্বিতীয় কথা আমি আরেকটি অনুরোধ করছি অনুরোধ করছি যে আপনারা যারা এখানে আছেন বেক্সিমকোর সাথে জড়িত কর্মকর্তা কর্মচারী, আপনি দয়া করে এমন কিছু করবেন না যেখানে আমাদেরকে কঠোর হতে হয়। আমরা কঠোর হইতে চাই না। একই সাথে আমি শ্রমিক নেতাদের অনুরোধ করব যে ওনারা যেন পরিস্থিতিটা বোঝেন, কারণ ওনারা সবই দেশপ্রেমিক, প্রত্যেকে দেশপ্রেমিক। অনেকের সাথে আমার দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়নি। যাদের সাথে দেখা হয়নি আমি সময় মতো তাদেরকেও ডাকবো। আপনারা সবাই দেশপ্রেমিক, এমন কিছু করবেন না গতবারের মতো যা দেখেছি এমন কিছু।